না না, ওনার ওনার
শৃঙ্খলা বজায় রাখেন।
একশো একাশি। ছিল ছিল।
ওইখানে যান।
তুমি তো সিলভার কেন? আপনার নাম কি?
দেলোয়ার।
দেলোয়ার হোসেন। দেখি আপনার কার্ডটা দেখি।
জি।
আপনি কি করতেছেন এগুলো? এগুলো কি করতেছেন?
জি, এগুলো আমি তো করিনি।
কি করছে
জি, এখানে ওনাদের এজেন্ট ছিল, উনি।
এজেন্ট? কে নাম কি? কোন এজেন্ট? কোন এজেন্ট কারা ছিল?
এই যে আনারসের এজেন্ট।
আপনার আপনার
জি, এই যে ভাই আছে।
বাইকে ভাই,
আমি আমি রুমে
আপনি কিসের?
আমি রুমে আনাসে আছে, আমার সিরিয়াল নাম্বার আছে, কার্ড নাম্বার আছে। খাওয়া দাওয়া চেষ্টা করছি।
জি, আমি খাওয়া দাওয়া করছিলাম এখন।
সিলভার কে?
হ্যাঁ, খাওয়া দাওয়া
জানি না, আমি খাওয়া দাওয়া করতে গেছিলাম।
আপনি খাওয়া দাওয়া করতে গেছেন?
সবাই নিচে থেকে।
ঠিক আছে। থার্টি ফাইভ থেকে ফর্টি।
আপনাদের এই কেন্দ্রের কি অবস্থা বলুন?
সকাল থেকে এই পর্যন্ত
এই কেন্দ্রের ইনশাল্লাহ সকাল থেকে এই পর্যন্ত ভোটার অবস্থা ভালো, কোনো সমস্যা হয় নাই। আস্তে আস্তে।
আমরা অভিযোগ পেলাম যে আপনাদের এখানে বিভিন্ন এজেন্ট নেই। আসলে সব এজেন্ট নেই কেন?
না না, ওটা আমরা তো জানি না, এজেন্ট আসবে আমি দেব, ঠিক না?
আপনার কাছে আবেদন করছে, এরপর আপনি তাড়িয়ে দিচ্ছেন, এমন কোনো বিষয়?
নো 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 না, এরকম এরকম আমাকে প্রমাণ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ।
আপনার ভোট কত পার্সেন্ট কাস্ট হচ্ছে?
ইনশাআল্লাহ থার্টি ফাইভ আপাতত, এখন বই আসলে বুঝবো বাকিটা হবে আর কি, বাকিটা
বাকি
এমনিতে সার্বিক পরিস্থিতি কেমন দেখতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা দেখে যান যে এখন যারা আসতেছে আস্তে আস্তে একটু বাড়তেছে আর কি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক মিয়া,
এখানে কি দায়িত্ব আছেন?
এখানে প্রিজাইডিং অফিসারের দায়িত্বে আছে।
ঠিক আছে, ধন্যবাদ।